নারিকেলের পুলি পিঠা। এই পিঠাটি আমি জীবনে প্রথমবারের মতো বানাচ্ছি। এর আগে কখনোই আমার এই পিঠাটি বানানো হয়নি বা কোনো পিঠাই আসলে আমার বানানো হয়নি। তো প্রথমে আমি দিয়ে দিলাম ঘি। এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই অবশ্যই ঘি দিতে হবে, কোনো প্রকার তেল বা বাটার ইউজ করা যাবে না। আপনারা যদি কোনো প্রকার তেল বা বাটার ইউজ করেন তাহলে এর অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো তারপরে আমি কিছুটা নারিকেল দিলাম। আসলে আমার নারিকেলগুলো ফ্রোজেন আগে থেকে আমি বের করে রাখিনি, কারণ পিঠা বানানোর কোনো পরিকল্পনাই ছিল না। হুট করে খেতে মন চাইলো তাই ঝটপট বানিয়ে ফেললাম। একদমই আমার নিজের একটা রেসিপি থেকে বানাচ্ছি, কারণ আমি আগেই বলেছি আমার পিঠা বানানোর কোনো প্রকার এক্সপিরিয়েন্স নেই। বিয়ের আগে সবসময় আমার মায়ের হাতে, খালামণির হাতে পিঠা খেয়েছি, আর বিয়ের পরে যতবারই পিঠা খাওয়া হয়েছে আমার আপুর হাতেই খাওয়া হতো। মাশাআল্লাহ, আমার আপু অনেক ভালো পিঠা বানাতে পারে এবং তিনি সবসময়ই চেষ্টা করেছে যাই বানাতো আমাকে তা শিখিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে এক চিমটি পরিমাণের লবণ এবং দুই চা চামচের পরিমাণ চিনি অ্যাড করলাম, সাথে একটা তেজপাতা দিলাম। আসলে তেজপাতাটা আমার আগেই দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম, কারণ আগেই বলেছি আমি পিঠা বানানোতে এক্সপার্ট না, জাস্ট নিজের মনের মতো করে একটু চেষ্টা করলাম। তারপর পুরোটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন নারকেলের মধ্যে চিনি তারপর সব মশলার ফ্লেভারটি যায়। তো আমার বাসায় আসলে সেদিন ময়দা ছিল না, তাই আমি আটা ব্যবহার করেছি। নর্মাল রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে আর এক চিমটি লবণ দিয়ে আমি রুটির মতো করে বানিয়ে নিয়েছি, সরি লুচির মতো করে। তারপর তার ভিতরে আমি কিছুটা নারিকেলের পুর দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে রুটি বেলে তারপর কোনো কোনো কিছু দিয়ে শেপ করে নিতে, তাহলে শেপগুলো সুন্দর হবে। তো যাই হোক, নারিকেলের পুরটা দিয়ে আমি পিঠাটাকে নিজের মতো করে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করুন। যদিও আমি পিঠা বানানোতে এক্সপার্ট না বা পিঠার কোনো রেসিপি শেখাচ্ছি না, শুধুমাত্র নিজের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি। পিঠার মধ্যে আমি নারকেলের পুরগুলো দিয়ে দুপাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর আমরা মোমো যেভাবে বানাই বা শাড়ির কুচি যেভাবে দেয়, আর কিভাবে বলবো, সহজভাবে বোঝালাম। এভাবে করে আমি পুরো পিঠার চারপাশ জুড়ে একটু কুচির মতো করে দিয়ে নেব। আসলে এগুলো মুখে বলে কতটা বোঝানো যায় আমি জানি না, আর আমি খুব ভালো করে শেপ করতেও পারি না, জাস্ট চেষ্টা করেছি কোনো একটা শেপ দেওয়ার। তো এই যে দেখে নিলেন, ঠিক সেমভাবে আমি আরেকটু বড় করে একটু লুচি মতো বেলে তারপর সেটার মধ্যে সেমভাবে আমি আবারও বানিয়ে নিচ্ছি, আবারও দেখালাম।
নারিকেলের পুরটা দিয়ে তারপরে দুপাশ থেকে পিঠাটাকে ভাঁজ করে নেব। ভালো করে আটকে দিতে হবে, আদারওয়াইজ যখন ভাজবেন তখন নারিকেলটা বের হয়ে আসবে। তারপর একইভাবে আমি শাড়ির কুচির মতো করে চারপাশে এভাবে করে ভাঁজ করে নেব। এই পিঠাটি আসলে অনেক ধরনের ডিজাইনে বানানো যায়, পুরোটাই আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে। আমি খুব একটা শেপ করতে পারি না, তো এইখানে আমি নিজে থেকে আরও একটা ডিজাইন ট্রাই করলাম। সেমভাবে নারিকেলের পুর দিয়ে ভাঁজ করে তারপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে একটু মানে ডিজাইন করে নিলাম। এটা সবচেয়ে ইজি আমার কাছে মনে হয়েছে। তো এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। তারপর চুলাতে তেল দিয়ে, যখনই তেলটা আগে থেকে গরম করে রাখতে হবে, গরম করে রেখে আমি পিঠাগুলো ভেজে নিলাম। হয়ে গেল আমার জীবনের প্রথমবারের মতো বানানো নারিকেলের পুলি পিঠা। অসাধারণ হয়েছিল। ধন্যবাদ।